বৈভবের দম নাকি 6 ওভার পর্যন্ত, সুপার ওভারে সূর্যবংশীকে না নামানোর হাস্যকর যুক্তি ভারত অধিনায়কের। শুক্রবার বাংলাদেশের বিরুদ্ধে উঠতিদের এশিয়া কাপ সেমিফাইনালে বাংলাদেশের বিরুদ্ধে হেরেছে ভারতে। সুপার ওভারে হারতে হয়েছে তাদের। সেই ম্যাচ ভারতীয় দলের একটি সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠেছে। সুপার ওভারের মতো গুরুত্বপূর্ণ সময়ে কেন বৈভব সূর্যবংশীকে নামানো হলো না, তা নিয়ে প্রশ্ন উঠছে। জিতেশ বলেন, ওরা পাওয়ার প্লেতে খেলার ব্যাপারে দক্ষ, কিন্তু ডেথ ওভারে আমি, আশু এবং রামন চালিয়ে খেলতে পারি। টি-20 ক্রিকেটে পাওয়ার প্লের অর্থ প্রথম 6 ওভার, যে সময়ে 30 গজের বাইরে মাত্র দুজন ফিল্ডার রাখা যাবে, অর্থাৎ বড় শট খেলা সহজ হয়। বৈভব শুরু থেকেই চালিয়ে খেলে পাওয়ার প্লে কাজে লাগানোর চেষ্টা করে ঠিকই, তবে অন্য সময়ও বেশ দক্ষ। তার প্রমাণ রয়েছে চলতি প্রতিযোগিতাতে। আমির শাহের বিরুদ্ধে প্রথম ম্যাচে বৈভব 42 বলে 144 রান করেছিল। সেই ম্যাচ সেখান থেকেই বৈভব আউট হয়েছিল 12 ওভার 3 বলে। পাকিস্তানের বিরুদ্ধে পরের ম্যাচে 45 রান করেছিল, আউট হয়েছিল দশম ওভারে। যদিও এই হার মাথায় রাখতে চাইছেন না জিতেশ।